হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? তো এই মুহূর্তে রয়েছি ওয়েস্ট বেঙ্গল বাঁকুড়া যে অফিসিয়াল যে ডিস্ট্রিক্ট, সেই অফিসিয়াল ওয়েবসাইটে। তো এখানে দুটি নোটিফিকেশান জারি রয়েছে জব সংক্রান্ত ব্যাপারে। তো সেই নোটিফিকেশানটা কি আপনাদের জানাচ্ছি এবং শেষ অবধি দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবে। চলুন দেখে নেওয়া যাক। তো এই মুহূর্তে রয়েছি বাঁকুড়া যে অফিসিয়াল ওয়েবসাইট, যে ডিস্ট্রিক্ট, সেই ডিস্ট্রিক্ট অফিসিয়াল ওয়েবসাইটে এখানে খুবই গুরুত্বপূর্ণ দুটি নোটিশ জারি রয়েছে। তো চলুন দেখে নেওয়া যাচ্ছে মূল নোটিশ। তো নোটিশ সেকশানে, তো এখানে নোটিশ সেকশানে রিক্রুটমেন্ট সেকশানে ক্লিক করছি। দেখতে পাচ্ছে এখানে লেখা আছে হোম বয়েজ বিষ্ণুপুর অফ বাঁকুড়া। এই বিষ্ণুপুর যে হোম বয়েজ যে বাঁকুড়া, এখানে স্টার্ট ডেট ফর্ম ফিল আপটি শুরু রয়েছে, শুরু হয়েছে চব্বিশ দুই দু হাজার পঁচিশ তারিখ থেকে এবং চলবে ষোলো তিন দু হাজার পঁচিশ। তো অলরেডি আর আরেকটা নোটিশ এখানে জারি হয়েছে, জাস্টিস বোর্ড অফ বাঁকুড়া। তো এখানে আরেকটি নোটিশ জারি রয়েছে, চব্বিশ দুই দু হাজার পঁচিশ থেকে ফর্ম ফিল আপটি শুরু হয়েছে এবং চলবে ষোলো তিন দু হাজার পঁচিশ মধ্যরাত্রি পর্যন্ত ফর্মটি চলবে। তো এই নোটিফিকেশানটি, তো চলে আসছি মূল পিডিএফে, ঠিক আছে। আচ্ছা, প্রথমে বলে রাখেন যে অ্যাপ্লিকেশান ইন the নোটি নোটি পুরো যে নোটিফিকেশানটা ভালো করে পড়ে দিয়ে শোনা যাচ্ছে যে application in the prescribed format are invited from the eligible candidate for engagement of different category of the post of contractual basis home boys government run. তো এখানে কিন্তু কন্ট্রাকচুয়াল বেসিসে কিছু লোক নেওয়া আছে। তো পোস্টের নামগুলো একে একে বলছি। প্রথম নেওয়া আছে অফিস ইনচার্জ এবং টোটাল ভ্যাকেন্সি রয়েছে আনরিজার্ভের ক্ষেত্রে একটি এবং কেবলমাত্র এখানে কিন্তু মেল এবং ফিমেল উভয় কিন্তু অ্যাপ্লিকেশানটি করতে পারবে এবং যার এজ হচ্ছে সাতাশ থেকে বিয়াল্লিশ বছরের মধ্যে হতে হবে। সেই সঙ্গে কোয়ালিফিকেশানটি বলেছে পোস্ট গ্র্যাজুয়েট, কোয়ালিফিকেশানটা যে বলেছে পোস্ট গ্র্যাজুয়েট, ঠিক আছে। কোয়ালিফিকেশানটা বলেছে পোস্ট গ্র্যাজুয়েট থাকতে হবে। সেই সঙ্গে সোশ্যাল ওয়ার্কার এবং সোশ্যোলজি বা চাইল্ড ডেভেলপমেন্ট বা হিউম্যান রাইটস, পাবলিক অ্যাডমিনিস্ট্রেটিভ এই সমস্ত বিষয়ের উপর জ্ঞান থাকতে হবে। আর তিন ইয়ার এক্সপিরিয়েন্স থাকতে হবে, অর্থাৎ তিন বছরে। এবং মূল মাইনে যেটা বলেছে তেত্রিশ হাজার একশত টাকা। আর অপরদিকে রয়েছে চাইল্ড ওয়েলফেয়ার অফিসার, যাকে বলে আমরা সংক্ষেপে বলি সিডব্লিউও। টোটাল কিন্তু এখানে একটি সিট রয়েছে, মেল ফিমেল উভয় কিন্তু অ্যাপ্লিকেশানটি করতে পারবে। বয়স হয়েছে বয়স হবে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে এবং লাস্ট দু বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে ওয়ার্কিং এবং গ্র্যাজুয়েট বিএ সোশ্যাল ওয়ার্ক অথবা সোশ্যাল সায়েন্স অথবা এলএলবি কোনো রেকগনাইজড ইউনিভার্সিটিতে কিন্তু জ্ঞান থাকতে হবে বা পড়ে থাকতে হবে। সেই সঙ্গে স্যালারিটি বলেছে তেইশ হাজার একশত সত্তর টাকা।
আরেকটি পোস্ট রয়েছে কাউন্সিলর। এখানে টোটাল পোস্ট রয়েছে একটি, এসসি, মেল ফিমেল উভয় অ্যাপ্লিকেশান করতে পারবে এবং এই মুহূর্তে ফর্মটি ফিল আপ চলছে। যার বয়স চব্বিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। আর গ্র্যাজুয়েট সোশ্যাল ওয়ার্ক অথবা সোশ্যোলজি অথবা পাবলিক হেলথ কাউন্সিলিং ফ্রম কোনো রেকগনাইজড ইউনিভার্সিটিতে অথবা বলেছে post graduate diploma counselling and communication থাকতে হবে and latest one year works experience থাকতে হবে উইথ। আর মূল স্যালারিটি বলেছে তেইশ হাজার তেইশ হাজার একশো সত্তর টাকা। আর হাউস যে ফাদার নিয়োগ হবে, তো সেখানে কিন্তু টোটাল দুটি পোস্ট রয়েছে। কেবলমাত্র হাউস ফাদার ক্ষেত্রে অনলি মেল ক্যান্ডিডেট অ্যাপ্লিকেশনটি করতে পারবে এবং যার বয়স হতে হবে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে এবং এর কোয়ালিফিকেশানটি বলেছে এইচএস পাস থাকতে হবে। এছাড়া লেটেস্ট তিন বছরের কোনো ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকতে হবে কোনো ইনস্ট্রাকশান এবং যার মূল স্যালারিটি বলেছে চোদ্দো হাজার পাঁচশত চৌষট্টি টাকা। এবং আর হেল্পার দেওয়া আছে, হেল্পারের জন্য একটি নোটিফিকেশানটি দেওয়া হয়েছে। নাইট গার্ড, যাকে আমরা ওয়াচম্যান বলি, টোটাল পোস্ট একটি রয়েছে, অনলি মেল ক্যান্ডিডেট এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে এবং আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে। যার স্যালারি রয়েছে বারো হাজার টাকা এবং মূল মাইনে কিন্তু এবং যার কোয়ালিফিকেশান থাকা দরকার ন্যূনতম এইট পাস। ন্যূনতম এইট পাস হলে আপনি কিন্তু যে হেল্পার, নাইট গার্ড, যে ওয়াচম্যান, এই পদের জন্য আপনি যোগ্য বলে বিবেচিত হবে এবং অ্যাপ্লিকেশানটি করতে পারবে। এ সেই সঙ্গে বলে রাখি, যারা অ্যাপ্লিকেশান করবে যে candidate must be citizen of India, অর্থাৎ এসেন্সিয়াল সার্টিফিকেট বলেছে, তো অতি অবশ্যই আপনাকে ভারতবর্ষের নাগরিক হতে হবে। এবার সিলেকশান প্রসিডিউর প্রথমে বলে রাখি যে অফিস ইনচার্জের ক্ষেত্রে কিন্তু আশি নাম্বার একটি পরীক্ষা হবে এবং পরবর্তী রিটেন এক্সামিনেশন আশি নাম্বার, কম্পিউটার টেস্ট দশ এবং ইন্টারভিউটি হবে দশ। টোটাল মার্কস কিন্তু একশো নম্বর থাকবে। সেখানে জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স এবং চাইল্ড হেলথ অ্যান্ড নিউট্রিশনের উপর কিন্তু প্রশ্ন থাকবে। আর অপরটি হবে চাইল্ড ওয়েলফেয়ার অফিসার, যা সিডব্লিউও, এখন কিন্তু আশি নম্বরের প্রশ্ন হবে এবং কম্পিউটার টেস্ট দশ নম্বর এবং মৌখিক থাকবে দশ নম্বর, টোটাল একশো নম্বর থাকবে, টোটাল একশো নম্বর। এবং কাউন্সিলরের ক্ষেত্রে আশি নম্বর আর কম্পিউটার ক্ষেত্রে দশ নম্বর এবং ভাইবা ভয়েসের ক্ষেত্রে দশ নম্বর আর মূল টোটাল মার্কস একশো নম্বর। আর হাউস ফাদার ক্ষেত্রে আশি নম্বর থাকবে রিটেন এক্সামিনেশান এবং কম্পিউটার কোনো টেস্ট কিন্তু এর হবে না। আর ইন্টার এবং যে ইন্টারভিউ বলি, মৌখিক যাকে বলা হয় এক কথায়, সেখানে কিন্তু কুড়ি মার্কের হবে, টোটাল একশো মার্কস। আর যিনি হেল্পার অথবা কাম নাইট ওয়াচম্যান যিনি কাজ করবেন বা অ্যাপ্লিকেশনটি করবেন, আপনাকে ন্যূনতম কিন্তু পরীক্ষা দিতে হবে আশি মার্কের এবং আপনার কোনো কম্পিউটার টেস্ট হবে না, কেবলমাত্র ভাইভা ভয়েস কুড়ি নাম্বারে হবে এবং টোটাল মার্কস থাকবে একশো, যেখানে জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স এবং চাইল্ড হেলথ অ্যান্ড নিউট্রিশনের উপর কিন্তু প্রশ্ন করা হবে। আর কীভাবে অ্যাপ্লিকেশান করবেন, এই সমস্ত সাকসেসফুল ক্যান্ডিডেটকে রিটেন এক্সামিনেশনের পর প্রথমে বলে রাখি, the computer based viva voce and selected candidate will be held on this basis, mark obtained বেসিসে রিটেন এক্সামিনেশন হবে। The list of successful candidate the written examination who all will be selected computer test available the viva voce will be published করা হবে অফিসিয়াল যে website W W dot Bankura dot government dot in, এই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু তোমরা পুরো যে ডিটেলস সেই ডিটেলসটি কিন্তু প্রকাশিত হবে। তো এটি ছিল নোটিশ, ঠিক আছে। আর এটি চলবে যা লাস্টের কিন্তু ষোলো তিন দু হাজার পঁচিশ, আর এর সামনে আমাদের এই চব্বিশ তারিখ থেকে অর্থাৎ দুদিন হলো ফর্মটি ফিল আপ শুরু হয়েছে। তাই এবার আসছে কীভাবে ফর্মটি ফিল আপ করবে। ফর্মটি ফিল আপ করতে হলে আপনাকে একটি নির্দিষ্ট পেজে বিজ্ঞপ্তি নম্বর অর্থাৎ অ্যাডভার্টাইজ নম্বরটি লিখবেন আর সকল যাবতীয় তথ্য দিয়ে একটি মেল আইডি থেকে আপনাকে কিন্তু ফর্মটি ফিল আপ করতে হবে। এখানে বলছে will be send the through the email I D, কেবল কিন্তু এখানে ইমেল আইডিতে কিন্তু যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, যে পাবলিশ ওয়েবসাইট, সেখানে কিন্তু অ্যাডমিট কার্ডটি কেবলমাত্র মেল আইডিতে ইস্যু করা হবে এবং অ্যাপ্লিকেশান ফাউন্ড ভ্যালিড থাকবে, যে বাঁকুড়া যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটে কিন্তু থাকবে বলা আছে, ঠিক আছে। তো যারা যারা অ্যাপ্লিকেশান করবেন অতি অবশ্যই তোমরা সকল ডকুমেন্টস দিয়ে এবং একটি সিভি বানিয়ে তোমরা তোমরা কিন্তু এটি অ্যাপ্লিকেশানটি করবেন, অথবা এই যে নির্দিষ্ট ড্রপ বক্স রয়েছে, যে অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট যে নির্দিষ্ট ড্রপ বক্স, সেখানে কিন্তু তোমরা দিতে পারো, অথবা একটি মেলের মাধ্যমে কিন্তু তোমরা এটিকে পাঠাতে পারো। আর অপর যে নোটিশটি রয়েছে অপর যে নোটিশটি রয়েছে যে application in prescribe format the invite from eligible candidate for gazettement different category post of contractual basis justice board J J B, অর্থাৎ এই সংস্থায় বাঁকুড়া জে জে বি, এই বাঁকুড়া ফলোয়িং নোটিফিকেশান নম্বর দেওয়া আছে three eight five six S W W C D one seven zero one three slash three two zero one nine date আঠাশ সাত দু হাজার বাইশ of the department of West Bengal Child Development S W, এই গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল এই ডিপার্টমেন্ট এই ডিপার্টমেন্টে কন্ট্রাক্ট বেসিসে কিন্তু ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের পক্ষ থেকে বাঁকুড়া অ্যাজ পার রিকোয়ারমেন্ট এবং স্যাটিসফ্যাক্টরি পারফরমেন্স দি স্টাফ নিয়োগ হতে চলেছে। এখানে দুটো স্টাফ নেওয়া হয়েছে, এক দুটি পদ, একটা হচ্ছে কাউন্সিলর, অপরটি হচ্ছে অর্ডারলি। এই দুটি পদের ক্ষেত্রে তোমাকে বলে রাখি, এখানে টোটাল পোস্ট কিন্তু একটি, কেবল এখানে মেল ফিমেল উভয় কিন্তু অ্যাপ্লিকেশানটি করতে পারবে এবং এক এক দু হাজার পঁচিশ হিসেবে বয়স হতে হবে একুশ থেকে চল্লিশ বছর বয়স এবং পোস্টের নাম আরও বলছি কাউন্সিলর। আর এডুকেশনাল কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েট ডিগ্রি থাকতে হবে ফিজিক্যাল এবং কোনো রিকগনাইজড ইউনিভার্সিটিতে এবং সঙ্গে কম্পিউটার জ্ঞান থাকতে হবে, যার মূল মাইনে বলেছে তেরো হাজার পাঁচশত টাকা। আর যেটা অর্ডারলি যেটা রয়েছে সেখানে টোটাল পোস্ট দুটি রয়েছে, মেল ফিমেল প্রত্যেককে কিন্তু আবেদন করতে পারবে, যার বয়স হতে হবে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে আর ক্লাস ন্যূনতম এইট পাস করে থাকতে হবে। এর কিন্তু কোনো কম্পিউটার বেস এটা কিন্তু টেস্ট হবে না এবং মূল স্যালারিটা বলেছে বারো হাজার টাকা। এবার হচ্ছে রেসিডেন্ট সার্টিফিকেট, অর্থাৎ ক্যান্ডিডেটকে must be citizen of India, ভারতবর্ষের নাগরিক হতে হবে। The application for the post of orderly must be permanent resident of Bankura. এই অর্ডারলি পোস্টের ক্ষেত্রে যারা অ্যাপ্লিকেশান করবে অতি অবশ্যই আপনাকে বাঁকুড়ার নিকটবর্তী এলাকায় আপনার স্থায়ী বর্তমান বাসিন্দা হতে হবে। তো বোঝাতে পারলাম। এবার আসছি কীভাবে অ্যাপ্লিকেশান করবেন, এই যে কাউন্সিলর পদের ক্ষেত্রে এবং অর্ডারলি পদের ক্ষেত্রে কীভাবে অ্যাপ্লিকেশানটি করবেন এবং তার প্রসিডিউরটি কী রয়েছে। কাউন্সিলর ক্ষেত্রে কিন্তু পরীক্ষাটি হবে টোটাল মার্কস একশো নম্বর, রিটেন এক্সাম হবে আশি মার্ক, কম্পিউটার টেস্ট হবে দশ এবং ভাইভা হয়, যাকে আমরা মৌখিক বলি এক কথা, দশ নম্বরের পরীক্ষাটি হবে। তাই বিষয় হবে জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স এবং ম্যাথমেটিক্স এবং এই সমস্ত বিষয়ের উপর কিন্তু তোমাদের পরীক্ষাটি দিতে হবে, ঠিক আছে। এই সমস্ত পরীক্ষার পর তোমাদের পরীক্ষাটি হবে। আর অর্ডারলির ক্ষেত্রে কেবলমাত্র মৌখিক হবে এবং সেক্ষেত্রে এখানে বলেছে যে viva voce at the date of time in fix থাকবে। The selection committee, অর্থাৎ এটি কমিটির সিদ্ধান্ত, কমিটি যে সিদ্ধান্ত নেবে এই অর্ডারলি পদের ক্ষেত্রে যে পঞ্চাশ মার্কের, সেই সিদ্ধান্তের ভিত্তিতে কিন্তু এখানে নিয়োগ প্রক্রিয়াটি সম্পন্ন হবে। আর কীভাবে অ্যাপ্লিকেশানটি করবেন, তো এখানে খুবই সিম্পল, সহজ, একটি সরল সিম্পল একটি বায়োডাটা বানাবে, সেখানে অ্যাডভার্টাইজ বিজ্ঞপ্তি নম্বরটি লিখবে। এই বিজ্ঞপ্তি নম্বর লিখে আপনাকে ষোলো তিন দু হাজার পঁচিশ তারিখের ভেতরে আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস দিয়ে অ্যাটাচ করে ভালো করে বিজ্ঞপ্তি নম্বর লিখে দিয়ে কোন পোস্টের জন্য আপনি অ্যাপ্লিকেশন করতে চাইছেন সেটিকে ভালো করে অ্যাপ্লিকেশানটি করে এই যে অ্যাডভার্টাইজ নম্বর, এই যে মেল আইডি বলছি যে recruitment J J B at the rate Gmail dot com, এই যে ওয়েবসাইট, এই সরি এই এটা ওয়েবসাইট বলা ভুল, এটা মেল আইডি, এই মেল আইডির মাধ্যমে কিন্তু আপনাকে অ্যাপ্লিকেশান পুরো প্রসেসটি মেলের মাধ্যমে পাঠাতে হবে তবে এবং ঠিক আছে। আরেকবার বলে দিচ্ছি, recruitment J J B at the rate Gmail dot com এই মেলের মাধ্যমে আপনাকে কিন্তু অ্যাপ্লিকেশানটি করতে হবে। যারা কাউন্সিলর, অর্ডারলি এবং অন্যান্য পদে যারা অ্যাপ্লিকেশন করতে চান, যার লাস্ট যার লাস্ট ডেট ষোলো তিন রাখা হয়েছে, ষোলো তিন দু হাজার পঁচিশ রাখা হয়েছে এবং চব্বিশ তারিখ থেকে ফর্মটি ফিল আপ শুরু রয়েছে শুরু হয়েছে। তাই যে সমস্ত বাঁকুড়া যোগ্য চাকরি প্রার্থী রয়েছেন, মেধাবী, প্রত্যেককে যথাযোগ্য সম্মান দিয়ে বলছি, আপনারা ফর্মটি ফিল আপ করবেন এবং জীবনে সাফল্য নিতে হবে। এই ছিল আপনাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও। যদি কোনো প্রশ্ন থাকে অতি অবশ্যই আমার অতি অবশ্যই আমাকে কমেন্ট করবেন এবং যদি কোনো সমস্যা হয় অতি অবশ্যই আপনাদেরকে আমি সবিস্তারে পুরো ডিটেলসটি দেব, ঠিক আছে। এই ছিল আজকের মূল ভিডিও। আর কোনো প্রশ্ন থাকলে অতি অবশ্যই তোমরা করতে পারো, কোনো প্রশ্ন থাকলে অতি অবশ্যই তোমরা করতে পারো। এতক্ষণ ভিডিওটি থাকা ভিডিওটি দেখার জন্য thank you, ধন্যবাদ। পাশে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো thank you so much, all the best. আর পরে যদি কারা অ্যাপ্লিকেশান করতে চান, যে ওয়েবসাইটটা বললাম recruitment J J B at the rate Gmail dot com, এই সাইটে গিয়ে আপনারা কিন্তু আপনাদের মূল তথ্য দিয়ে ষোলো তিন দু হাজার পঁচিশের আগে আপনারা সকল যাবতীয় তথ্য একটি বায়োডাটার মাধ্যমে প্রিন্ট করে আপনারা সচেতনতে পাঠাবেন, তাহলে আপনার জীবনে সাফল্যমণ্ডিত হবে। এবং এই আশা রেখে আজকের মতো ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ, পাশে থাকবে, নমস্কার। এতক্ষণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।